নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, ঠিক আছে? দেখো আমি আর কালকে সবে মামাবাড়ি থেকে ফিরেছি, এখনও ঘরে কোনো কাজ হয়নি। আর আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে আমার শরীরটা তো একদমই ভালো নেই, দেখছো তো বন্ধুরা শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, ঠিক আছে, তো আমি এখন ঘরে কাজ সারবো। আমি ভাবলাম চলো তোমাদেরকে একবার গুড মর্নিংটা জানিয়ে নিই। আর সারাদিনে তো কাজ বাজ পড়েই রয়েছে, কাজ বাজ করবো। তো তোমরা বলো তোমরা কী করছো? তোমাদেরকে সকালে টিফিন টিফিন খাওয়া হয়েছে? আমার তো এখনও কিছু খাওয়া হয়নি, উঠেই সবাই সমস্ত কাজ সারলাম, ঠিক আছে। এখনও অনেক কাজ বাকি আছে, কিছু হয়নি। দু বালতি জামা প্যান্ট পরে আছে কাঁচা, সেগুলো কাঁচা ধোয়া করবো বন্ধুরা, তো ঠিক আছে। হ্যাঁ, তো চলো আমি আবারও মিলছি তোমাদের সাথে, তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রান্না করছি, দেখো কি রান্না করছি। দেখো আছে উচ্ছে আছে, কাঁঠাল দানা আছে, আলু দিয়ে একটু চিংড়ি মাছের মাথাগুলো আছে, বেটে একটু সবজি করব। আর এতে হচ্ছে দেখো তোমাদেরকে দেখাই, দেখো ডিমের ঝাল হচ্ছে, ঠিক আছে। দেখো কষা কষা করেছি, ডিমের একটু কারি করেছি গ্রেভি গ্রেভি করে, ঠিক আছে। আর ভাতটা তো ফুটিয়ে নামিয়ে রেখেছি, হয়ে এসছে। দেখো দেখছো ডিমের ঝাল হচ্ছে, দেখো, ঠিক আছে। ডিমের ঝাল হয়ে গেলে আর সবজিটা করে নেবো, ঠিক আছে। আর এটা ভাত ফুটিয়ে নামিয়ে রাখা আছে। তো চলো আমি মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে। সকালে কিছু খাইনি বন্ধুরা, টাইম পাইনি। তো রান্নাটা হয়ে গেলে সবজিটা করে নেবো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, দেখো, ঠিক আছে। তোমাদের দেখাই কি খাবার। দেখো এটা বানিয়েছি উচ্ছে দিয়ে, চিংড়ি মাছের মাথা দিয়ে, আলু দিয়ে, কাঁঠাল দিয়ে একটা সবজি বানিয়েছি। আর দেখো ডিমের কারি বানিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া, ঠিক আছে। তো আমি এটাই খাবো বন্ধুরা। তো দেখো অনেকটাই লেট হয়ে গেছে, তোমরা কি খাওয়া দাওয়া করেছো না খাবে বলো? যদি না খেয়ে থাকো তাহলে চলে আসো খেতে। আমি বসেছি, দেখো খাবার নিয়ে বসেছি, তো খাবো। প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, ঠিক আছে। চলো তো দেখো 3:30 পরে দেখো 3:35 হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো চলো আমি খাই, তাহলে ফের মিলছি আবার, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আমি একটা তোমাদেরকে গান শোনাই, ঠিক আছে। জানি আমি ভালো গাইতে পারি না, তবুও আমি চেষ্টা করছি। তো চলো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙিন ছবি আঁকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙিন ছবি আঁকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। তো চলো বন্ধুরা, গানটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো এই অবধি, চলো ওকে বাই বন্ধুরা, গুড নাইট বন্ধুরা, সুইট টাইম, লাভ you বন্ধুরা, চলো টাটা।